তাহলে এবাদাত সর্বক্ষেত্রে করা লাগবে কার জন্যে আল্লাহর আর যত প্রকার সাহায্য চাওয়া লাগবে কার কার কাছে আল্লাহর কাছে আল্লাহকে বাদ দিয়েও আমরা সাহায্য চাই চাই না কত মাজারে কত গাছতলায় বাঁশতলায় কত বাবা কত পীর ফকির এদের কাছে চাইতে যায় না মেয়েরা বেশি যায় তো বুঝে কম বুঝে কম নাই ওদেরই সব থেকে বুদ্ধি বেশি হ্যাঁ ওরা করে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে যাবে পৃথিবীতে একটা মাত্র পাপ আছে একটা লোক নামাজ পড়ে না লোকটা জাহার নাম যাবে কিন্তু চিরস্থায়ী জাহান নাম থাকবে না ও কলেমা ছিল এই কারণে বিশ্বাস এই কারণে জাহান নাম থেকে পরিত্রাণ কোনো না কোনো একদিন পাবে একটা লোক সুদ খেয়েছে এটা কাবিরা পাপ ও জাহান্নাম নাম যেতে পারে তবে চিরস্থায়ী জাহান্নামে নামে থাকবে না পৃথিবীতে একটা মাত্র পাপি আছে যে পাপিটা চিরস্থায়ী জাহান্নামে নামে বসবাস করবে কোশ্চিন কালেও পরিত্রাণ পাবে না কে সেক যে শির্ক করেছে সে বিনীত অনুরোধ যাবতীয় ব্যাপারে ক্ষয়ীঘি অসাবিঘী লাগে তাহলে ভালো মন্দ যা কিছু চাওয়া লাগবে কার কাছে কার কাছে আল্লাহর কাছে মেয়েরা যারা বসে আছেন কয়েকটা ছোট খাটো সীরক আপনাদেরকে বলে দিই বলবো হ্যাঁ কয়েকটা ছোটখাটো সীরক বলে দিই এক কথার মাধ্যমে শির্ক ভাই কেমন আছেন তা বলছে আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি বলে না এ মেয়েরা ভালো করে শুনুন কেউ জিজ্ঞেস করছে ভাই কেমন আছেন তা বলছে আল্লাহর রহমতে আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি আচ্ছা বলুন তো আমার বাড়ি কলকাতা আপনার বাড়ি কালিয়াচক আপনাকে আমি চিনি তা আপনার জন্য দোয়া করেছি জীবনও জীবনেও তো করিনি এই কথা বলা শির্ক চলবে না কারণ তার মানে এখানে মাঝখানে একটা গ্যাপিং আছে সেটা হচ্ছে এই যে আমি যদি দোয়া না করতাম আল্লাহ দয়া করতেন না কি বললাম বুঝলেন ওই জন্য যখনই আপনাকে যে অবস্থাতেই যে ব্যক্তি জিজ্ঞেস করবে ভাই কেমন আছেন কি বলবেন আলহামদ লিল্লা কি বলবেন আলহামদ লিল্লা দই আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে সাহায্য না অনেকজন আবার এ কথা বলে মলুবি সাহেব ডাইরেক্ট কেয়ার গাছে ওটা যায় ডাল ধরে উঠতে হয় বলে না বলে আমি মমতাজুল ইসলাম বলছি আমাদের দুনিয়াতে তো ডাল ছাড়া অনেক গাছ আছে নারকেল গাছ আছে সুপারির গাছ আছে আছে না হ্যাঁ তা আমরা ওই গাছে ওঠার চেষ্টা করবো ডালওয়ালা গাছে উঠবো না ইনশাল্লাহ কি বললাম বুঝলেন ডালওয়ালা গাছে উঠলেই কে বিপদ মারাত্মক বিপদ আপনাকে আমি ছোট্ট একটা কথা বলে রাখছি এক আচ্ছা বাড়িতে বাচ্চাকে সব থেকে বেশি মারে কে বলুন তো মাই বেশি মারে ঠিক বলেছেন মাই বেশি মারে আচ্ছা মা সব থেকে বেশি মারে তাই বলে কি মা বাচ্চার সব থেকে শত্রুরু না সব থেকে আপন সব থেকে আপন সকাল দশটাতে একটা বাচ্চা ছেলেকে মা দু মেরেছে বিয়াদব স্কুলে যাসনি খুব মেরেছে তা বাচ্চাটা কামতে কানতে ওই তিন চার বছর বয়স বা দু বছর আড়াই বছর বাচ্চা ছেলে একদমই দুষ্টুমি করেছে তা মা মেরেছে তা ওর দাদির কাছে ঘুরছে আর কি মায়ের উপরে অভিমান করে বলছে তোমার কাছে যাব না নে যখন খুব দুধের টান লেগেছে আর কি বাচ্চা তো দুধের প্রয়োজন তখন ওর দাদিকে বলছে দাদি একটু দুধের ব্যবস্থা কর না ওর দাদি তখন বলছে আমি কোথায় দুধ রে আমি তো তোর দাদি তুই তুই মায়ের কাছে যা বলছি না ওরি বাবা গেলে আবার মারবে ভালো করে বুঝবেন এখন ওর মা ব্যাপারটা সব শুনছে এবং দেখছে লাস্টে ওর দাদি গিয়ে বলছে বৌমা বাচ্চাটা কম করো না একটু দুধ দাও না আচ্ছা বলুন বাচ্চা যদি ভয়ে তার মায়ের কাছে না গিয়ে দাদির মাধ্যমে যদি মায়ের কাছে দুধ চায় ওরজিনাল যদি মা হয় অরজিনাল তাহলে সে ব্যাপারটায় দুঃখ পাবে না আনন্দ পাবে দুঃখ পাবে সে বাচ্চাকে কোলে ধরে নিয়ে বলবে আব্বু তুই একটু বদমাইশি করেছিলিস বলে তোকে একটু মারলাম আর তুই দাদির কাছে গেলি দুধ চাইতি আহারে আমার কাছে এলি না তার মানে অরিজিনাল মা হলে তার অন্তর কেঁপে যাবে কিন্তু আল্লাহ সুবহানাহু ঠিক তেমন আমাদেরকে খুব বেশি ভালোবাসেন মাঝে সাঝে ছোটখাটো বিপদ অপদ দেন দেন না দেন তা মাঝে সাঝে ছোটোখাটো বিপদ আপদ হয় তাই বলে আমরা কি ভাবি এটা আমাদের জন্য বড় বিপদ না আমাদের পরীক্ষা পরীক্ষা হতে পারে তাই না হ্যাঁ আবার এরকমও হয় বান্দাকে ছোটোখাটো বিপদ দিলে তার গোনাগুলো কে মাফ করা হয় ছোটোখাটো বিপদ দু তিন দিন ডাক্তার দেখিয়ে যখন হচ্ছে না তখন দেখছি বড় দিশি মোড়ো কিনে নিয়ে মালদায় মাজারে ছুটছে ছুটছে না এটা হারাম তেরো চোদ্দ বছর বিয়ে করেছেন মা হতে পারেননি কোন তাবিজ কবজ গাছ গাছড়া কোনো কেউ আপনার কোন উপকার করতে পারে না বাচ্চা দেওয়ার মালিককে আল্লাহ মুর্শিদাবাদ জেলাতে আল্লাহর কসম করে বলছি আমি আল্লাহর কসম আপনি আজকে রাতের বেলা গিয়ে ট্রেনে করে দেখে আসতে পারেন মিথ্যা কি সত্য আপনার লালগোলা স্টেশন ঢোকার আগে শিয়ালদার দিকের যেতে একটা স্টেশন আছে তার নাম পিটতলা আছে পিটতলা আজ থেকে দশ বছর আগে ওখানে জলসা করতে গেছি তখন আমার দাড়ি টাড়ি বেশি খুব ভালো ওঠেনি আর কি মোটামুটি উঠছে দশ পনেরো বছর আগে তখন মাদ্রাসায় মানে পড়ছি আর নয় পড়ে এলাম কিচ্ছু একটা হবে যাই হোক তা আমাকে ভোরবেলাতে তখন গাড়ি টাড়ি ছিল না আমাকে ট্রেন ধরাতে আসছে তা আমাকে যিনি ট্রেন ধরাতে আসছেন উনি আমাকে বলছেন সোশ্যাল মিডিয়াতে এটা অনেকবার বলেছি তারপরেও বলছি ট্রেন ধরাতে আসছেন তো উনি বলছেন হুজুর হ্যাঁ পীর দেখেছেন বুঝি না তীর তো দেখিনি এর আমি কোনোদিন সত্যি কথা বলতে দেখিনি তা বলছে আমাদের এখানে একটা জ্যাম তো পীর আছে আপনি দেখবেন বলছে আলহামদুলিল্লাহ জীবনে একটা স্বাদ মিটে যাবে নিয়ে গাড়িটা দাঁড় করালো হলো তখন ওই ফজরের পরে সূর্য উঠছে আর কি তা আমি দরজায় দাঁড়ালাম মেন গেটে তা গেটম্যান আমাকে জিজ্ঞেস করছে যে কি ব্যাপার আমি বললাম একটু বাবার সাথে দেখা করব। না গেলাম আস্তে আস্তে করে বাবা দেখছে একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে আপনি যান কালকে গিয়ে দেখে আসতে পারবেন কাল কি যান বাবা দেখলাম লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে তা বাবা তো জানে না যে কি চিজ ঢুকছে ভিতরে ও তো জানে না ও আমাকে বলছে যে কি চাই আমি তখন বলে দিয়েছি কি পাওয়া যায় কি পাওয়া যায় এখানে তখন বাবা বলছে আমাদের দরবার থেকে কেউ খালি হাতে ফেরত যায় না বাহ এরকম দরবারই তো আমি খুঁজছিলাম মনে মনে ভালো করে বুঝবেন দেখছি এরকম সাইজের সব মানে মোরগ এরকম সাইজের খাসি সব বাঁধা আছে মানে মানতের কি বললাম বুঝলেন মানতের আছে ওগুলো বেরোন নিয়ে আর একটা বটের গাছ আছে বট গাছ বুঝেন তো এই বট গাছে দেখছি এরকম সাইজের সব ইট ঝোলা সব ইট তো বাবাকে বলছি বাবা এই বট গাছের ইটের ব্যাপারটা ঠিক বুঝলাম না এটা কি তা বলছে যাদের বইদের বাচ্চা কাচ্চা হয় না তারা যদি এই বট গাছে যদি ইট বাঁধে তা গাছ এই ইটের কারণে যত ভারী হবে ওর বইয়ের পেটও তত ভারী হবে বাবা যত বাচ্চাই বট গাছই আছে মনে মনে ভাবছি ভালো আমি বলছি বাবা তাহলে সব যখন আপনি করে দিতে আমার একটা ছোট প্রবলেম আছে একটু সলভ করে দেন বলছি কি প্রবলেম বলুন কোনো আমাদের দরবার থেকে কেউ ফেরত যায় না সবার মনের বাসনা পূরণ হয় তো ও তো জানে না মাদ্রাসায় পড়া ছেলেরা কেমন বদমায়েশ হয় আমার বাপের আমি এক বেটা আমার মায়ের চার বেটির পরে আমি একা কি বললাম বুঝলেন তা আমার মা আমার বদমায়েশি সহ্য করতে না পেরে আমার আব্বা আমার আজও মনে আছে দড়ি বেঁধে হাতে করে টেনে পর্যন্ত তুলে নিয়ে গেছে বলছে তোকে মাদ্রাসা ছাড়া জব্দ করা যাবে না সেই ছেলে আমি আজকে আল্লাহ কবুল করেছে তো এখানে এসেছি যাই হোক তা আমি বললাম যে তখন সেই চিৎফন্ডের টাকা সব হয়ে গেছে তাই বললাম যে বাবা আমি একটা ছোট্ট পনেরো ষোলো লাখ টাকা মতো ঝাড়িং হয়ে গেছে তা কাস্টমারদের চাপে বাড়ি ঢুকতে পারছি না প্রায় আজকে ছয় আট মাস হবে যদি টাকাটা দিয়ে দিতেন তাহলে আমি লোকগুলোকে দিয়ে দিতাম তো যে টাকা পাওয়া যাবে না ওই যে পাক্কা চিটার পাক্কা চিটার মুর্শিদাবাদে বসে তুমি মালদার বইয়ের ছেলে করে দিতে পারছো মুর্শিদাবাদের মাঝার করে তুমি বিহারের মেয়ে ছেলের পেটে বাচ্চা এনে দিতে পারছ সব করে দিতে পারছো আমার এই সামান্য ব্যাপার করে দিতে পারছো না এই কাজী নজরুলের একটা কবিতা আমি তো নজরুল ভক্ত লোক কাজী নজরুল বলেছেন ওরে পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন রাস্তার ধারে ভিখ ভেঙে খেতো বীর ফকির তাদের কথা যদি সত্য হবে তা তারা কেন মাজার করে চিটারি করছে বসে আছে কেন তার মানে বোঝা যায় সর্বক্ষেত্রে সর্ব বিষয়ের ক্ষমতা চাওয়া পাওয়া কার হাতে জোরে বলুন আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না লাল সুতো কালো সুতো তাবিজ মাদুলি গাছের শিকড় এটা ওটা কোমরে বাঁধা গলায় ঝোলানো সব মায়েরা যারা বসে আছেন ভালো করে জেনে রেখে দেন বাচ্চা ছেলেটা যখন রাস্তায় বার করছে তিন চার মাসের বাচ্চা তখন দেখছি এরকম হাঁড়ির তলার কালি নিয়ে এইখানে এই রকম করে টিপ দিয়ে দিচ্ছে আপনাদের দিকে দেয় মেয়েরা সির্ক চলবে না এইটা দোবার কারণে ও মনে মনে ভাবে যে আমার ছেলেরা নজর টজর লাগবে না তাই না এটা কি সির্ক চলবে না মারাত্মক বড় পাপ ও চুলোর কালি আপনার ও কি উপকার করতে পারে কোন উপকার করতে পারে পারে না কিছু যুবক ছেড়ে হাতে আংটি পড়ছে বলছে এটা এই আমার প্রেম ভালোবাসার জন্যে আর এটা আমার বউ কথা শোনে না তাই আর এটা রাতে চমকে উঠি তাই আর এটা ব্যবসায় বেচা কেনা কম তাই চারটে হাতে চারটে আংটি বলছে চারটে পাথরের চার রকমের কাজ এরকম আছে না আছে এই এলাকায় নেই আমাদের ওদিকে আছে আপনাদের দিকে আছে নিয়ে দেখবেন আছে এ হজরত ওমারের নাম শুনেছেন শুনেছেন খুব দামি মানুষ ছিলেন না খুব দামি মানুষ ছিলেন হজরত ওমার পৃথিবীতে হাজি সাহেব যারা আছেন ভালো জানেন হজরে ওমার জান্নাত থেকে একটা পাথর এসেছে পৃথিবীতে তার নাম হাজরে জানেন এটা সহি মুসলিমের একটা হাদিস আল্লাহ নবী সাল্ল আরিফ তিনি বলছেন যে এই পাথরটা জান্নাত থেকে যখন আসে তখন দুধের থেকে বেশি সাদা ছিল কিন্তু বানি আদাম পাপের বোঝা নিয়ে চুমু কেতে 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 তাকে একদম কালো কুচকুচি করে দিয়েছে যারা হাজি চুমু যারা খেয়ে এসেছেন তারা জানেন আলহামদুলিল্লাহ আমি আজ থেকে দু মাস আগে চুমু খেয়ে এসেছি কাবাতে আছে পাথরটা একটা কোনাতে রাখা আছে আর তিন চারবার চুমু খেয়ে এসেছি হাজির আসবাদে যাই হোক তা হজরতে মার ওই পাথরটার কোনাতে দাঁড়িয়ে এইভাবে আঙুল দিয়ে বলছে পাথর তুমি একটা জড় পদার্থ তুমি পাথর তুমি মানুষের উপকারও করতে পারো না ক্ষতিও করতে পারো না আমি ওমার তুমি আমার কোনো কল্যাণও করতে পারো না অকল্যাণও করতে পারো না তবে আমি তোমাকে চুমু খাচ্ছি এই কারণে যে আল্লাহর নবী চুমু খেয়েছিলেন তাই তার মানে জান্নাতের পাথরের ব্যাপারে হজরত ওমার বলছে মানুষের কোনো উপকার করতে পারে না ক্ষতি করতে পারে না আর ও চিটিংবাজ ওর মাথাতে কিছু জোটেনি ও পাক্কা চিটার কলকাতার বড় বাজার থেকে পাথর কিনে এনে এইখানে কালিয়াচক বাজারে ভাঙা মাইকিং করে বলছে সাংঘাতিক ব্যাপার বিক্রি করে দিচ্ছে একটা একটা পাথর চারশো টাকা পাঁচশো টাকা আঠানা আনা করে পিস কলকাতা বড় বাজারে কিনতে পাওয়া যায় আঠানা আনা করে পিস কি বললাম বুঝলেন কলকাতা নাখোদা মসজিদে গেছেন কেউ গেছেন এখানে বড় মসজিদ যেটা বলে না খোদা মসজিদ নাখোদা মসজিদের মেন গেটে ঢোকার আগে শুধু দেখবেন দুই দিকে তাবিজের ব্যবসা তাবিজ কবজ মাদুলি এই যত হিসাব করে সব চিটারি ব্যবসা এদের থেকে দূরে থাকবেন কি বললাম বুঝলেন না একদম যা কিছু চাওয়া পাওয়া কার কাছে আল্লাহর কাছে যাদের হাতে অষ্ট ধাতু নবম ধাতু পঞ্চম ধাতু ষষ্ঠম ধাতু বা যা আছে এখন সব খুলে ফেলে দাও আজকে সব খুলে ফেলে দাও সব শীত মাথায় থাকবে এগুলো অবশ্যই চলুন ইয়া কানাবুদু ওয়া ইয়া কা কার এবাদত কারব আল্লাহ সাহায্য কার কাছে চাইব আল্লাহর কাছে চাইব ইহদিনাস সিরাতাল মুস্তাকিম নামাজে বলি না তার বাংলা মানে আল্লাহ তুমি আমাকে সহজ পথ দেখাও শিরতল্লাদিনা আমতালি হিম তাদের রাস্তা তুমি আমাদেরকে দেখাও যাদেরকে তুমি পুরস্কারিত করেছ পুরস্কারিত করেছে কাদের আহ আল্লাহ কুরআনে বলছেন আম আল্লাহ বাণী হিম মিনা নবিগিনা ও সিদ্ধি দিনা সোহাদা পৃথিবীতে চার কোয়ালিটির মানুষ তার আল্লাহ দরবারে পুরস্কার পেয়েছে কটা এক নবীগণ সাহাবাগণ শহীদগণ আর সলেগিন সৎকর্মশীলগণ এবার আপনাকে বলছি দোয়া করে কি সৎ পথে চলা যাবে না তাদের মতো হতে হবে কোনটা তাদের মতো হতে হবে

যাদেরকে তুমি অপমান করেছ যাদেরকে তুমি জাহান নাম ঘোষণা করেছ যাদের ব্যাপারে পবিত্র আল কোরআনে সাজা ঘোষণা করেছ যাদেরকে তুমি ধমক দিয়ে কথা বলেছ যাদেরকে তুমি অপমানিত করেছ আল্লাহ তুমি তাদের পথ থেকে আমাদেরকে ফেরত আনো তারপরে আমরা সবাই মিলে কি বলি আমিন এখন একবার বলে নেন আমিন আল্লাহ তুমি আমাদের যাবতীয় কথা যা বললাম তুমি কবুল করে নাও আমিন আর ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলাম না শেষ করে দিলাম যদি যদি আনাম এই ব্যাখ্যা কিম করা যায় তো আলহামদুলিল্লাহ বলা যাবে কোনো সমস্যা নেই কিন্তু আমাকে যদিও বলেছেন সাড়ে দশটা এখন তো প্রায় বাজে এগারোটা আমার অন্যায় হয়েছে একটু বেশি হয়ে গেছে নাকি যাই হোক কিছু মনে করিয়েন না মানে প্রতিদিনের বক্তব্য প্রতিদিন সে অক্টোবরের নয় তারিখে বাড়ি থেকে এসছি প্রতিদিন চলছে প্রতিদিন গলারও কোনো সমস্যা হয় না কেলাম তো বলেও কিছু নেই ঘুমেরও সমস্যা নেই খাওয়া দাওয়ারও সমস্যা নেই পেটেরও সমস্যা নেই কোনো কিছু সমস্যা নেই আমি তো মনে করি এটা উপর থেকে কাজ হচ্ছে তাছাড়া কোনো মানুষের পক্ষে সম্ভব নয় প্রতিদিনের এই কাজ সম্ভব সম্ভব নয় আলহামদুলিল্লাহ এতক্ষণ পর্যন্ত সুরা ফাতেহার হালকা চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য আমার সাধ্য মতো খুব সাবলীল ভাষাতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আল্লাহ যে কথাগুলো বলেছি তুমি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো আমিন আমিন বলুন আমিন এই চলে কেন যাচ্ছেন এখানে তো আদায় কালেকশানের জলসানা যে আপনি চলে যাচ্ছেন ভয়ে আল্লাহ নবীর হাদিস যে মজলিস ভাঙা দুয়া বলে যেতে হবে তাই না মজলিস ভাঙা দুয়া বলে যাবে এখানে তো চাঁদা তোলা হচ্ছে না যে আপনাকে চাঁদা দিতে হবে আল্লাহ যারা বসে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও একবারও কেউ বলে না মানে বলে আমি অভ্যাস নেই তো সারাদিন বিড়ি টানতে টানতেই ব্যস্ত ওই মুখে আর ভালো কথা বার হয় আল্লাহ মোসাফিরের দুয়া কবুল হয় আপনি জানেন না এখন আমি মোসাফির অবস্থাতে আসি আমার যে দুয়া কবুল হবে আমি সেটা বলছি না কিন্তু আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী অবশ্যই আমার দুয়া কবুল হবে কারণ আমি মুসাফির মোসাফির বক্তা হবে না চোর হবে না গুন্ডা হবে এটা আল্লাহ রসুল বলেননি তিনি শুধু বলেছেন মুসাফির পিতা মাতা আর মাজুলুম তিনজনের দুয়া কবুল হতে মাঝখানে কোনো পর্দা থাকে না আমি এখন মোসাফির অবস্থায় আল্লাহ যারা শ্রোতা হিসাবে আমরা বসে আছি তুমি আমাদেরকে দিনের জন্য কবুল করে নাও আমিন মায়েরা যারা বসে আছেন আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও আমিন যারা আমাদের কাছ থেকে চলে গেছে চিরতরে বিদায় নিয়েছে আল্লাহ তুমি তাদের কবরে আজাবকে বন্ধ করে দাও যারা আমরা আব্বা মা আত্মীয় স্বজনকে হারিয়েছি যারা গহীন কবরে শুয়ে আছে আল্লাহ তুমি তাদের গোনাগুলি মাফ করে দাও তাদের কবরকে প্রশস্ত করে দাও আল্লাহ সারা পৃথিবীর যেখানে যে অবস্থাতে মুসলিম না নির্যাতিত মুসলিমরা কষ্টের ভিতরে আছে আল্লাহ তুমি তাদেরকে শিফ আইকুল্যে দান করো আমিন আল্লাহ আমাদেরকে অতদিন পর্যন্ত ডেকো না যতদিন না তোমার কাছে যাবার মতো উপযুক্ত হতে না পারি আমিন আর বিশেষ একটা দোয়া করি যারা এখানে বসে আছেন আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অন্তত পক্ষে পাঁচ ওয়াক্তের সলাৎ আদায় করুন স্কুলের যে সমস্ত মাস্টারমশয়রা আছেন আপনারা আমার থেকে অনেক সিনিয়র জ্ঞানের দিক দিয়ে সিনিয়র বয়সের দিক দিয়ে অনেকজন সিনিয়র আছেন আমার মায়ের হিসাব অনুযায়ী আমার এই মোটামুটি তেত্রিশ বছর বয়স খাতা কলমে এবং আমার মায়ের হিসাবে আমার থেকে সিনিয়র জুনিয়র যারা আছেন এরকম জলসা দিয়ে যদি আপনি মনে করেন যে আপনার জীবনে সফলতা আসবে আসবে না আপনি পবিত্র আল কোরআন মানতে চেষ্টা করুন অন্তত পক্ষে আলহামদুলিল্লাহ আপনাদের এখানে খুব সুন্দর মানে সলাত অর্থাৎ নামাজ পড়ার ব্যবস্থা করা আছে আপনারা অন্তত পক্ষে আল্লাহ সব মানে ফরজ যেটা করেছেন এটা পড়ার চেষ্টা করবেন সকল ইনশাল্লাহ ইনশাল্লাহ যারা শ্রোতা হিসাবে আছেন আপনারাও অন্ততপক্ষে পাঁচ অক্ত সলাত আদায় করুন ভাই এটা ছাড়া জান্নাত যাওয়া যাবে না একদম যাবে না যারা এখানে শিক্ষক মহাশয়গণ আছেন শ্রোতা হিসেবে যারা আছেন আমার মায়েরা যারা আছেন আমার বোনেরা যারা আছেন আপনারা সকলের কাছে অনুরোধ শেষ আমার পক্ষ থেকে এটা দাওয়াত আল্লাহ নবী সাল্লাহ আনীসাল্লামের পক্ষ থেকে দাওয়াত আল্লাহ তালার পক্ষ থেকে দাওয়াত অন্তত পক্ষে একটা মানুষ কলেমা পড়ে ইসলাম গ্রহণ করার পরে তার মূল সর্বপ্রথম যেটা ফরজ সেটা হচ্ছে পাঁচ অক্তের সলা আদায় করা ইনশাল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত সলা আদায় করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ শেষ করে দিন নাকি মজলিস ভাঙার একটা দোয়া আছে সকলেই মজলিস ভাঙার দোয়াটা বলে ভদ্রতা বজায় রেখে এখান থেকে যাবেন কেউ মানে ডিস্টার্ব করবেন না রাস্তাঘাটে সুবহানা কাল্লা হুম্মা অবে হামদিকা সকলেই বলুন সুবহানা কাল্লা হুম্মা অবে হামদিকা আসাদুল্লাহ ইহা ইস্তাক ফিরুকা অত বিলাই السلام عليكم ورحمه الله وبركاته